সাজবে ওরা পুজোর সাজে, এই স্লোগানকে সামনে রেখে পুজোর আনন্দ ভাগ করে নিলে তা বহুগুণ বেড়ে যায়। শারদ উৎসবের দিনগুলোকে সবার কাছে আনন্দময় করে তুলতে প্রতি বছরের ন্যায় এবছরও সূর্যোদয় সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। ষষ্ঠ বর্ষের এই অনুষ্ঠানে বাঙালিপুর সংলগ্ন কয়েকটি গ্রামের প্রায় 60 জন শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে উৎসবের আনন্দ ভাগ করে নিল সূর্যোদয়। প্রায় 200 জন নারী পুরুষের হাতেও বস্ত্র তুলে দেওয়া হয়েছে। এছাড়াও ওই গ্রামের শিশুদের মধ্যে বেশ কিছু শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে হিলি বিএসএফ ক্যাম্পের জওয়ানরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নিজেদের পরিবারকে ছেড়ে এত দূরে থেকে পুজোর দিনগুলো কাটানো সত্যিই খুব কষ্টের। আজ বাচ্চাদের সাথে সময় কাটিয়ে তারাও ভীষণভাবে খুশি। এছাড়াও অনুষ্ঠানের নেপথ্যে যে সমস্ত শুভানুধ্যায়ী সবসময় থেকেছেন তাদেরও ধন্যবাদ জ্ঞাপন করা হয়।